ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের মাঝে সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, গাজায় হামলায় ভারতের ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে ইসরায়েল, তাহলে কি ইসরায়েলের সরাসরি পক্ষ নিল ভারত? থাকবে এ সম্পর্কে বিস্তারিত। দয়া করে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য অনুরোধ থাকলো। এরপর জানিয়ে দিব লেবানন ও হিজবুল্লাহর ওপর হামলা চালানোর বিরুদ্ধে ইসরায়েলকে হুঁশিয়ারি। আরও থাকবে গাজাকে যেভাবে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করার চক্রান্ত করছে আমেরিকা। এরপর জানিয়ে দিব পরমাণু অস্ত্রের ব্যবহার নিয়ে পুতিনের হুঁশিয়ারি। এরপর থাকবে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগানকে সতর্ক করলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এবং সর্বশেষ জানিয়ে দিব ইরান থেকে বিশ্বের অন্য প্রান্তে ইমাম খোমেনির প্রতিরোধ, চিন্তার বিস্ময়কর উত্থান।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় হামলায় ভারতের ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে ইসরায়েল। গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের ওপর ইসরায়েল ভারতীয় ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে বলে প্রমাণ পাওয়া গেছে। ইতোপূর্বে মার্কিন অস্ত্র ব্যবহারের প্রমাণ পাওয়া গিয়েছিল। নুসারাত গাজায় জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে সাম্প্রতিক ভয়াবহ ইসরায়েলি হামলায় ভারতের তৈরি সরঞ্জাম ব্যবহারের বিষয়টি সামনে আসে। ইসরায়েলি যুদ্ধবিমান থেকে সেখানে ফেলা একটি ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষে মেড ইন ইন্ডিয়া লেখা পাওয়া যায়। এতে গাজায় নৃশংস হামলায় ভারতীয় অস্ত্র ব্যবহারের সম্ভাব্যতা নিয়ে উদ্বেগের সৃষ্টি হয়েছে। ইসরায়েল এই হামলাটি চালিয়েছিল ছয় জুন। নুসারাত উদ্বাস্তু শিবিরের জাতিসংঘ রিলিফ এজেন্সি স্কুলে ইসরায়েলি বিমান গোলাবর্ষণ করে। এখানে পালিয়ে আসা ফিলিস্তিনিরা আশ্রয় নিয়েছিল। হামলায় প্রায় চল্লিশ জন নিহত হয়। এছাড়া আহত হয় আরও বেশি লোক। হতাহতদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। হামলার পর ভাইরাল হওয়া একটি ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়ে। ক্লিপটিতে জাতিসংঘ আশ্রয় কেন্দ্রে ফেলা ক্ষেপণাস্ত্রের অবশিষ্টাংশে মেড ইন ইন্ডিয়া লেবেল দেখা যায়। এতে মনে হচ্ছে যে ভারতীয় সামরিক বাহিনী এবং অস্ত্র প্রস্তুতকারকরা গাজায় মানবাধিকার লঙ্ঘন এবং সম্ভাব্য যুদ্ধ অপরাধের সাথে জড়িত। এদিকে ইসরায়েল ঘাঁটিতে বিস্ফোরণে নয় সৈন্য আহত। ইসরায়েলের দক্ষিণাঞ্চলে একটি সামরিক ঘাঁটিতে বিস্ফোরণের দেশটিতে নয় সৈন্য আহত হয়েছে। তাদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর। সেনাবাহিনী গতকাল এই তথ্য জানিয়েছে। বিস্ফোরণ বিষয়ে সেনাবাহিনীর একটি বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় একটি সামরিক ঘাঁটিতে এই বিস্ফোরণ ঘটেছে। ঘটনাটি তদন্ত করা হচ্ছে। এতে আরও বলা হয়েছে, আহত সৈন্যদের চিকিৎসা দেওয়া হচ্ছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, নেগেভ মরুভূমিতে একটি সামরিক ঘাঁটিতে বিস্ফোরণটি ঘটেছে। লেবানন ও হিজবুল্লাহর ওপর হামলা চালানোর বিরুদ্ধে ইসরায়েলকে হুঁশিয়ারি। লেবানন এবং ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধাদের ওপর হামলা চালানোর বিরুদ্ধে ইহুদিবাদীদের সতর্ক করে দিয়েছে ইরান। লেবাননের রাজধানী বৈরুতে এক সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকিরি কানি। তিনি বলেন, লেবানন ও হিজবুল্লাহ যোদ্ধাদের ওপর হামলা চালানোর কথা চিন্তা করা উচিত হবে না।
গাজা যুদ্ধের চোরাবালিতে আটকে পড়া ইহুদিবাদী ইসরায়েলের। বৈরুতে ইরানি দূতাবাসে আয়োজিত সংবাদ সম্মেলনের বক্তব্য রাখার আগে তিনি লেবাননের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের সাথে বৈঠক করেন। লেবানন সফর শেষে তিনি সিরিয়া সফরে যাবেন বলে কথা রয়েছে। ইরানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান হেলিকপ্টার দুর্ঘটনায় শহীদ হওয়ার পর অন্যতম উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাকিরি কানি ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি বলেন, গাজা যুদ্ধের আট মাসে ইসরায়েল চূড়ান্ত পরিণতিতে পৌঁছেছে এবং তারা এখন যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করছে। অথচ এই যুদ্ধে আমেরিকা ইহুদিবাদী ইসরায়েলকে পূর্ণাঙ্গ সমর্থন দিয়েছে। আলী বাকিরি কানি বলেন, যদি ইসরায়েলি কর্মকর্তারা যথেষ্ট যুদ্ধবিমান পায় তাহলে বুদ্ধিমান হতো, তাহলে তারা লেবাননের প্রতিরোধ আন্দোলনের সাথে যুদ্ধে লিপ্ত হতো না। দখলদার সরকারের অপরাধের কারণে মধ্যপ্রাচ্যে সমন্বিত প্রতিরোধ গড়ে শক্তি গড়ে উঠেছে বলেও তিনি মন্তব্য করেছেন। গাজাকে যেভাবে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করার চক্রান্ত করছে আমেরিকা, ভাসমান বন্দর নির্মাণ করে গাজাকে ইসরায়েলের সাথে সংযুক্ত করার চক্রান্ত করছে মার্কিন যুক্তরাষ্ট্র। গতকাল ফিলিস্তিনি কর্তৃপক্ষের সিনিয়র কর্মকর্তা মাহমুদ আল হাব্বাস এই মন্তব্য করেছেন। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, হাব্বাস বলেছেন, গাজায় মার্কিন যুক্তরাষ্ট্র নির্মিত মানবিক বন্দরটি একটি গোপন চক্রান্তের অংশ। এর মাধ্যমে তারা গাজাকে ইসরায়েলের সাথে সংযুক্ত করতে চেয়েছিল, গাজাবাসীকেও বাস্তুচ্যুত করতে চেয়েছিল। হাব্বাস ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রধান মাহমুদ আব্বাসের ধর্মীয় ও ইসলাম বিষয়ক উপদেষ্টা হিসেবে কাজ করেন। একই সাথে তিনি ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং সুপ্রিম কাউন্সিল ফর শরিয়া জাস্টিসের চেয়ারম্যান। তিনি আরও বলেন, ভাসমান বন্দরটি আমাদের চোখে ধুলো দেওয়ার মতো একটি অপচেষ্টা। এটি গাজা উপত্যকার পরিস্থিতিকে ইসরায়েলি শাসন ও ইসরায়েলি সার্বভৌমত্বের অধীনে রাখার একটি প্রচেষ্টা। তিনি বলেন, আমরা যা আশঙ্কা করছি তা হলো এই ভাসমান বন্দরটি ইসরায়েলি চক্রান্ত বাস্তবায়নের ক্ষেত্রে ভূমিকা রাখবে। এর মাধ্যমে গাজা উপত্যকার বাসিন্দাদের বিভিন্ন বন্দর দিয়ে বিতাড়িত করার চেষ্টা করা হবে। পরমাণু অস্ত্রের ব্যবহার নিয়ে পুতিনের হুঁশিয়ারি। রাশিয়ার ভূখণ্ডের গভীরে হামলা ঘটলে ক্ষেপণাস্ত্র মোতায়েন ও পরমাণু অস্ত্র প্রয়োগের হুমকি দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এক বিরল সাংবাদিক সম্মেলনে পুতিন পশ্চিমা বিশ্বকে সতর্ক বার্তা দেন। ইউক্রেন পশ্চিমা অস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে হামলা ছাড়পত্র পাওয়ার ফলে যুদ্ধের গতি প্রকৃতি যে বদলে যেতে পারে, মস্কোয় সেই আশঙ্কা বেড়েই চলেছে। এ নিয়ে পুতিন পশ্চিমা বিশ্বকে সতর্ক করে বলেন, পশ্চিমা অস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডের আরও গভীরে হামলা হলে তিনি যুক্তরাষ্ট্র ও ইউরোপের খুব কাছে অন্যান্য দেশেও প্রচলিত ক্ষেপণাস্ত্র মোতায়েন করতে শুরু করবেন। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর আন্তর্জাতিক সংঘাত বেড়েই চলেছে। সংবাদ সংস্থাগুলির উচ্চপদস্থ সম্পাদকের সঙ্গে প্রথম সাক্ষাতে পুতিন এমন হুঁশিয়ারি দিয়েছেন। তিনি আরও বলেছেন যে রাশিয়া কখনো পরমাণু অস্ত্র প্রয়োগ করবে না, পশ্চিমা বিশ্বের এমন অনুমান ভুল। আপাতত যুক্তরাষ্ট্র ইউরোপের অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে ইউক্রেনকে কিছু শর্ত মেনে চলতে হচ্ছে। খার্কিভের ওপর রাশিয়ার হামলার প্রেক্ষাপটে সীমান্তের ঠিক অপর প্রান্তে রাশিয়ার লক্ষ্যবস্তুর ওপর কিছু পশ্চিমা অস্ত্র প্রয়োগের ছাড়পত্র পেয়েছে রাশিয়া। পুতিন বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্রের মধ্যে পার্থক্য তুলে ধরে বলেন, ইউক্রেন যদি আরও শক্তিশালী অস্ত্র দিয়ে রাশিয়ায় আঘাত হানে, সেক্ষেত্রে পশ্চিমা বিশ্বও রাশিয়ার সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের অ্যাটাকামস এবং ব্রিটেন ও ফ্রান্সের মিসাইল সিস্টেম হামলার সময় ধ্বংস করা হবে বলেও তিনি হুমকি দিয়েছেন। রুশ প্রেসিডেন্ট বলেছেন, উন্নত মিসাইল ব্যবহারের ক্ষেত্রে পশ্চিমা বিশ্বের সামরিক বাহিনীর সদস্যরা নিয়ন্ত্রণ ও লক্ষ্যবস্তু বাছাইয়ের কাজে জড়িত থাকেন। এরদোগানকে সতর্ক করল পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গাজা ইসরায়েলি যুদ্ধের বিষয়ে আঙ্কারার অবস্থানকে স্বাগত জানানোর পাশাপাশি পশ্চিমাদের বিষয়ে সতর্ক করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানকে। রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে একটি অর্থনৈতিক শীর্ষ সম্মেলনের সময় বৈশ্বিক সংবাদ সংস্থার প্রধানদের সাথে এক বক্তব্যে বৈঠকে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট তুরস্কের সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সিকে এসব কথা বলেন। বুধবার পারমাণবিক শক্তিতে তুরস্কের অংশে অংশীদারিত্ব এবং গাজা ইসরায়েলের যুদ্ধের বিষয়ে আঙ্কারার অবস্থানকে স্বাগত জানিয়ে পুতিন বলেন, তুরস্ক কর্তৃপক্ষ আর্থিক সহায়তার জন্য পশ্চিমের দিকে ঝুঁকলে তারা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। পুতিন বলেন, চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে তৃতীয় বছরে প্রবেশ করেছে। এ সময় তুরস্ক নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি বজায় রাখতে পেরেছে। তুরস্ক এবং রাশিয়ার মধ্যে অর্থনৈতিক সম্পর্কের বিষয় উল্লেখ করে পুতিন বলেন, দক্ষিণ মেরসিন প্রদেশে তুরস্কের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আকুয়া নির্মাণের কাজ সময়সূচি অনুযায়ী এগিয়ে চলেছে। এর জন্য একটি নতুন ক্ষেত্র উন্মুক্ত হয়েছে। পুতিন দাবি করে বলেন, এমন কিছু আছে যা আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। ইউক্রেন তুরস্কের গ্যাস বহনকারী পাইপলাইনে আঘাত করার চেষ্টা করছে। অনুগ্রহ করে আমাদের বন্ধু প্রেসিডেন্ট এরদোগানকে এই বিষয়টি সম্পর্কে জানান। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইরান থেকে বিশ্বের অন্য প্রান্তে ইমাম খোমেনির প্রতিরোধ চিন্তার বিস্ময়কর উত্থান। ইরানের বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক বলেছেন যে ইমাম খোমেনি এর তার সময় যে প্রতিরোধ চিন্তার বীজ বপন করেছিল তা আজ একটি শক্তিশালী ও অপ্রতিরোধ্য সংগঠনে পরিণত হয়েছে। অধ্যাপক হোজ্জাত আল ইসলাম মোহাম্মদ জাভেদ ফকি বলেছেন, ইমাম খোমেনি এর চিন্তাধারায় প্রতিরোধের যে বিষয়টি স্থান পেয়েছিল তা ইরানে ইসলামী বিপ্লব হওয়ার অনেক আগেই থেকেই ছিল। যৌবনকাল থেকে অন্যায় ও জুলুমের বিরুদ্ধে প্রতিরোধের বিষয়টি ইমামের চিন্তায় আসে এবং এখন এই চিন্তা বিশ্বে মুক্তিকামী জাতিগুলোর প্রেরণার উৎস হয়ে দাঁড়িয়েছে।